আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আমরা আজকেও নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য, চাকরির ডাক। এই সপ্তাহের চলতি সপ্তাহের যত রকমের নতুন চাকরির সার্কুলার আছে সমস্ত চাকরির সার্কুলারগুলি নিয়েই আজকের ভিডিওটি। তো আজকে তারিখটা বলে দিই, বাইশ ফেব্রুয়ারি দুই হাজার উনিশ রোজ শুক্রবার। তো শুক্রবারের যে নতুন চাকরির বিজ্ঞাপনটা প্রকাশ করা হয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। তো আজকেও বরাবরের মতো চাকরির ডাক নিয়ে আলোচনা করব। চাকরির ডাকে অনেকগুলো নতুন নতুন চাকরির সার্কুলার প্রদান করা হয়েছে, সেজন্য আমরা চাকরির ডাকের ফুল প্রসেস, ফুল চাকরির তথ্য নিয়ে আজকের ভিডিওটি করার চেষ্টা করব। চাকরির ডাকের চারটা পেজ থাকে, আমরা সবাই জানি। প্রথম পেজ এবং শেষের পেজে চাকরির সার্কুলারগুলো দেওয়া থাকে, বেশি বেশি দেওয়া থাকে, এবং দ্বিতীয় এবং তৃতীয় পেজে অনলি দুইটা তিনটা চাকরির সার্কুলার আমরা পেয়ে থাকি। তো সেভাবেই সেজন্য আমরা কী করব, পর্যায়ক্রমে প্রথম পেজ আলোচনা করব, তারপরে শেষের পেজ, তারপরে দুই নাম্বার এবং তিন নাম্বার সর্বশেষ আলোচনা করব। তো তাহলে সরাসরি আমরা ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে নিই যে আমরা যেই চাকরির ডাক নিয়ে আলোচনা করব, এরা কিন্তু বিশ্বস্ত, যদিও এরা এখান থেকে ভুয়া সার্কুলার দেয় না তারা বলে, তারপরেও অবশ্যই আমরা প্রত্যেকটা আবেদনের ক্ষেত্রে নিজস্ব সিকিউরিটি বহন করে তারপরে আবেদন করব। এবং আরেকটা তথ্য আপনাদের দিয়ে রাখি যে আমি যে ভিডিওটা এখান থেকে ক্রিয়েট করছি, মোবাইল থেকে ক্রিয়েট করছি, এখান থেকে আমি জুম করে করে কিন্তু আপনাদের দেখাবো প্রত্যেকটা তথ্য চাকরির সার্কুলার। তারপরেও যদি আপনার কাছে মনে হয় যে আমি যেই ভিডিওটি দেখাচ্ছি সেটা আপনার কাছে ঘোলা মনে হচ্ছে, আফসা মনে হচ্ছে, ইনফরমেশন দেখতে পারছেন না, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনি ভিডিওর যে ইউটিউব থেকে যে ভিডিওটা দেখছেন সেখান থেকে সিকিউরিটিতে আপনি সেটিংয়ে সেটিংয়ে ক্লিক করে আপনি কোয়ালিটিটা বাড়িয়ে নেবেন। কোয়ালিটি আপনার যদি থ্রি সিক্সটি থাকে আপনি এখান থেকে বাড়িয়ে সেভেন টু জিরো মানে সাতশো বিশ করে নেবেন, তাহলে আপনি ক্লিয়ারলি আপনি এই ভিডিওটি দেখতে পারবেন। তো তারপরে তাছাড়াও ইনফরমেশন কিন্তু প্রত্যেকটা ইনফরমেশন আপনার যত রকমের ইনফরমেশন দরকার হবে প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু আপনি ভিডিও ডিসক্রিপশন চেক করলে সেখানে পেয়ে যাবেন। তাহলে চলে যাচ্ছে চাকরির ডাকে। আজকে আমরা প্রথম পেজের সর্বপ্রথম যে চাকরির সার্কুলার আছে সেখান থেকে শুরু করছি। তো চাকরির ডাকের প্রথম যে চাকরির সার্কুলারটা আজকে আমাদের হাতে আছে সেটা হচ্ছে কন্ট্রোলার জেনারেল ডিফেন্স। তো এখানে পদ সংখ্যা বলছে দুইশো ষোলো জন। এখানে ইনফরমেশন কিছু দেওয়া আছে, ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে, এটার বাকি অংশ দেখার জন্য কিন্তু তিন নম্বর পৃষ্ঠা দেখতে হবে। তো তারপরে চাকরিটা আমরা চলে আসছি পাট গবেষণা ইনস্টিটিউট। এখানে পদ সংখ্যা বলছে ছত্রিশ। ইনফরমেশন আমাদের এখানে কিছু দেওয়া আছে, আমি জুম করে করে দেখাচ্ছি। তো প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু ভিডিও ডিসক্রিপশন চেক করলে পেয়ে যাবেন। তো এটার বাকি অংশ কিন্তু দেখার জন্য তিন নম্বর পৃষ্ঠা দেখতে হবে। তো তারপরে চাকরিটা হচ্ছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি, এখানেও লোক নিয়োগ করা হবে পনেরো জন। তো ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে, এটার বাকি ইনফরমেশন দেখার জন্য কিন্তু তিন নম্বর পৃষ্ঠা দেখতে হবে, নিচে আমি দেখাচ্ছি। তো তারপরের চাকরিটা আমরা চলে যাচ্ছি। তারপরে চাকরিটা হচ্ছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ কুষ্টিয়া, এখানেও লোক নিয়োগ করা হবে দশ জন। ইনফরমেশন আমাদের এখানে দেওয়া আছে, এটার বাকি ইনফরমেশন দেখার জন্য দুই নম্বর পৃষ্ঠা দেখতে হবে। তো তারপরে যে চাকরিটা আছে সেটাই আমরা সরাসরি চলে যাই, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। তো এখানেও লোক নিয়োগ করা হবে দুইশো আশি জন। আমরা এখানে দেখতে পাচ্ছি স্পষ্টভাবে ভাবে এখানে দেওয়া আছে ইনফরমেশন, আমরা এখান থেকে কালেক্ট করতে পারবো। এটার বাকি ইনফরমেশন দেখার জন্য কিন্তু দুই নম্বর পৃষ্ঠা দেখতে হবে। তো তারপরে চাকরিটা হচ্ছে সরকারি কর্মচারী হাসপাতাল, এখানেও লোক নিয়োগ করা হবে আঠাশ জন। ইনফরমেশন আমাদের এখানে দেওয়া আছে কিছু, এটার বাকি ইনফরমেশন দেখার জন্য তিন নম্বর পৃষ্ঠা দেখতে হবে। তো তারপরে চাকরিতে আমরা চলে যাচ্ছি। তারপরে হচ্ছে এনআরবি ব্যাংক, এখানেও লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের আমাদের এখানে সবই দেওয়া আছে, এখানেই আমাদের সমস্ত ইনফরমেশন দেওয়া আছে এই পেজেই, এটার সূত্র দেওয়া আছে, আমরা সূত্র দেখতে পাচ্ছি ডেইলি স্টার উনিশ দুই দুই হাজার উনিশ পৃষ্ঠা নম্বর এক। তো তারপরের চাকরিতে আমরা চলে যাচ্ছি অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কুষ্টিয়া, এখানেও লোক নিয়োগ করা হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি পদ সংখ্যা বলছে নয় জন, ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে। এটার বাকি ইনফরমেশন দেখার জন্য দুই নম্বর পৃষ্ঠা দেখতে হবে। তো তারপরের চাকরিতে আমরা সরাসরি চলে যাচ্ছি। তারপরের চাকরিটা হচ্ছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, এখানেও লোক নিয়োগ করা হবে একশত পঁচাশি জন। তো আমি জুম করে করে দেখাচ্ছি, এটার বাকি ইনফরমেশন দেখার জন্য কিন্তু তিন নম্বর পৃষ্ঠা দেখতে হবে। তো তারপরের চাকরিটা হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, দেখেন এখানে একশত উনষাট জন লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে কিছু দেওয়া আছে, এটার বাকি ইনফরমেশন দুই নম্বর পৃষ্ঠা দেখতে হবে। তো তারপরের চাকরিটা হচ্ছে ঔষধ প্রশাসন অধিদপ্তর, ঔষধ প্রশাসন অধিদপ্তরেও আমাদের এখানে ষোলো জন লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে কিছু দেওয়া আছে, এটার বাকি ইনফরমেশন দেখার জন্য তিন নম্বর পৃষ্ঠা দেখতে হবে। তো তারপরের চাকরিটা আমরা চলে যাচ্ছি টি এম এস এস, এখানেও লোক নিয়োগ করা হবে, আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ জন। এটার ইনফরমেশন বাকি ইনফরমেশন দেখার জন্য দুই নম্বর পৃষ্ঠা দেখতে হবে। তারপরে চাকরিটা হচ্ছে প্রাইম ব্যাংক, প্রাইম ব্যাংকে লোক নিয়োগ করা হবে। আমাদের এখানে ইনফরমেশন সবই দেওয়া আছে। এটার জব সোর্স যেখান থেকে জবটা সংগ্রহ সংগ্রহ করা হয়েছে সেটা হচ্ছে bd jobs ডট কম উনিশ দুই দুই হাজার উনিশ, তো এখান থেকে জবটা সংগ্রহ করা হয়েছে। তারপরে চাকরিটা হচ্ছে এমওডিসি, এখানেও লোক নিয়োগ করা হবে সৈনিক পদে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আটান্ন জন লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে কিছু দেওয়া আছে, এটার বাকি ইনফরমেশন দেখার জন্য তিন নম্বর পৃষ্ঠা দেখতে হবে। তো তারপরের চাকরিটা হচ্ছে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, এখানেও লোক নিয়োগ করা হবে বাইশ জন। ইনফরমেশন আমাদের এখানে কিছু দেওয়া আছে, আমরা নিচের দিকে এসে দেখতে পাচ্ছি এটার বাকি ইনফরমেশন দেখার জন্য তিন নম্বর পৃষ্ঠা দেখতে হবে। তো তারপরে চাকরিটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, এখানেও লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে, এটার সূত্র দেওয়া আছে বাংলাদেশ প্রতিদিন সতেরো দুই দুই হাজার উনিশ পৃষ্ঠা নম্বর পাঁচ। তো তারপরে চাকরিটা হচ্ছে মধুমতি ব্যাংক লিমিটেড, তো এখানেও লোক নিয়োগ করবে। আমরা এখানে দেখতে পাচ্ছি ছোট্ট করে সার্কুলার দেওয়া আছে, কিন্তু সমস্ত ইনফরমেশন আমাদের এখানে দেওয়া আছে। এটার সূত্র হচ্ছে সমকাল বিশ দুই দুই হাজার উনিশ পৃষ্ঠা নম্বর দুই। তো এই ছিল চাকরির ডাকের প্রথম পেজে চাকরির সার্কুলার। এখন আমরা চাকরির ডাকের শেষের পেজে যে চাকরির সার্কুলারগুলো আছে সেগুলো দেখছি। তো চাকরির ডাকের শেষের পেজে আমরা চলে আসছি সরাসরি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে শেষের পেজের যে প্রথম চাকরির সার্কুলারটা সেটা হচ্ছে পরিবেশ অধিদপ্তর, এখানে লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে কিছু দেওয়া আছে, আমাদের সমস্ত ইনফরমেশন আমরা আমরা এখান থেকে সংগ্রহ করতে পারবো, কি কি করতে হবে রিকোয়ারমেন্ট সবই এখানে দেওয়া আছে। এটার বাকি ইনফরমেশন কিন্তু দুই নম্বর পৃষ্ঠা দেখতে হবে, আমাদের নিচে দেখতে পাচ্ছেন আমরা এখানে জুম করে করে দেখছি। তো দুই নম্বর পৃষ্ঠা বাকি ইনফরমেশন দেওয়া আছে। তো তারপরে একটা হচ্ছে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল, এখানেও লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে, সমস্ত ইনফরমেশন আমাদের এখানে দেওয়া আছে। এটার বাকি ইনফরমেশন দেখার জন্য কিন্তু দুই নম্বর পৃষ্ঠা দেখতে হবে। তো তারপরের চাকরিটা হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানেও লোক নিয়োগ করা হবে। আমি এখানে দেখতে পাচ্ছেন আমরা, তো এটার যে সূত্রটা, সূত্র কিন্তু দেওয়া আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটা পদে তিনটা লোক নিয়োগ করা হবে। এটার ইনফরমেশন সবই দেওয়া আছে, কি কি করতে হবে রিকোয়ারমেন্ট সবই দেওয়া আছে, এটার সূত্র দেওয়া আছে। কালের কণ্ঠ সূত্রর তারিখটা হচ্ছে উনিশ দুই দুই হাজার উনিশ, পৃষ্ঠা নম্বর আট।
তো তারপরে চাকরিটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইউনিভার্সিটি, এখানে লোক নিয়োগ করা হবে সাতজন। ইনফরমেশন আমাদের এখানে কিছু দেওয়া আছে, বাকি ইনফরমেশন দেখার জন্য দুই নম্বর পৃষ্ঠা দেখতে হবে। তো তারপরের চাকরিটা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল, তো এখানেও লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে দেওয়া আছে সবই, এটার সূত্র কিন্তু দেওয়া আছে প্রথম আলো পনেরো দুই দুই হাজার উনিশ পৃষ্ঠা নম্বর চোদ্দো। তো তারপরে চাকরিটা হচ্ছে ক্যান্টনমেন্ট বোর্ড নাটোর, এখানেও লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে, সূত্র দেওয়া আছে ইত্তেফাক চোদ্দো দুই দুই হাজার উনিশ পৃষ্ঠা নম্বর সাত। তো তারপর চাকরিটা হচ্ছে খুলনা পাবলিক কলেজ, এখানেও লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে, ছোট্ট করে চাকরি চাকরি দেওয়া আছে, কিন্তু সমস্ত ইনফরমেশন আমাদের এখানে দেওয়া আছে। এটা সূত্র হচ্ছে সমকাল সতেরো দুই দুই হাজার উনিশ পৃষ্ঠা নম্বর ছয়। তো তারপরের চাকরিটা আমরা সরাসরি চলে যাচ্ছি আকিজ গ্রুপ। তারপরের চাকরিটা আকিজ গ্রুপে চাকরি, এখানে লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে, এটুকুর মধ্যে সমস্ত ইনফরমেশন দেওয়া আছে। এটার সূত্র দেওয়া আছে, সূত্র হচ্ছে বাংলাদেশ প্রতিদিন উনিশ দুই দুই হাজার উনিশ পৃষ্ঠা নম্বর নয়। তারপরে চাকরিটা হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়, এখানে লোক নিয়োগ করা হবে পঁচিশ জন। ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে, এটার বাকি ইনফরমেশন বাকি তথ্যটা দেখার জন্য আমাদের দুই নম্বর পৃষ্ঠাটাও দেখতে হবে। তো তারপরে চাকরিটা হচ্ছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, এখানেও লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে কিছু দেওয়া আছে তথ্য, তো এটার বাকি তথ্য দেখার জন্য কিন্তু দুই নম্বর পৃষ্ঠাটাও চেক করতে হবে। তো তারপরে চাকরিটা হচ্ছে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, এখানেও লোক নিয়োগ করা হবে। ছোট্ট করে চাকরি চাকরি দেওয়া আছে, প্রভাষক পদে একটা পদে সাতজন লোক নিয়োগ করা হবে। তো তথ্য এখানেই দেওয়া আছে, সমস্ত ইনফরমেশন, ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে, সূত্র দেওয়া আছে, সমকাল চোদ্দ দুই দুই হাজার উনিশ পৃষ্ঠা নম্বর তিন। তো তারপরে একটা হচ্ছে গ্রামীণ কমিউনিকেশনস, তো এখানে স্পেলিংটা একটু ভুল আছে, আপনি একটু বুঝে নেবেন। একটা পদে আমরা এখানে দেখতে পাচ্ছি লোক নিয়োগ করা হবে, সমস্ত ইনফরমেশন এখানে দেওয়া আছে, ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে, সূত্র দেওয়া আছে, ইত্তেফাক পনেরো দুই দুই হাজার উনিশ পৃষ্ঠা নম্বর সাত। তো তারপরের চাকরিতে আমরা চলে যাচ্ছি। পরের চাকরি আমরা এখানে দেখতে পাচ্ছি জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়, পঞ্চগড়ে আমাদের জেলা প্রশাসকের কার্যালয়ে এখানে লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে, ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি চারটা পদে, একাধিক পদে আমাদের চারটা পদে এখানে দেখতে পাচ্ছি আটটা নয়টা দশটা এগারোটা, এগারোটা লোক নিয়োগ করা হবে এখান থেকে। তো এটার ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে, সমস্ত ইনফরমেশন দেখার জন্য এখানেও দেখতে হবে এবং বাকি ইনফরমেশন দেখার জন্য তিন নম্বর বিষয়টাও চেক করতে হবে। তারপরে একটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ, সুনামগঞ্জও আমাদের এখানে লোক নিয়োগ করা হবে। ছোট্ট করে চাকরি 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 দেওয়া আছে, এখানে সমস্ত ইনফরমেশন এখানে দেওয়া আছে, সূত্র দেওয়া আছে প্রথম আলো পনেরো দুই দুই হাজার পৃষ্ঠা নম্বর তেরো। তো তারপরের চাকরিতে আমরা চলে যাচ্ছি। তারপরের চাকরিটা হচ্ছে ফাকাল police lines school and college Lalmonirhat, এখানেও লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে। তিনটা পদ দেখতে পাচ্ছি, তিনটা পদে প্রত্যেকটা একটা একটা করে তিনজন লোক নিয়োগ করা হবে, সার্কুলারের ভিত্তিতে আমরা এটা বলছি। তো এখানে ইনফরমেশন কিছু দেওয়া আছে, বাকি ইনফরমেশন দেখার জন্য দুই নম্বর পৃষ্ঠা দেখতে হবে। তো তারপরে একটা হচ্ছে ডলি কনস্ট্রাকশন লিমিটেড, তো এখানেও লোক নিয়োগ করবে, ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি চারটা পদে চারটা পদে আমাদের এখানে আটজন লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে, ইমেল দেওয়া আছে, যা যা করতে হবে সমস্ত ইনফরমেশন আমাদের এখানে দেওয়া আছে, সূত্র দেওয়া আছে বাংলাদেশ প্রতিদিন চোদ্দো দুই দুই হাজার উনিশ নাম্বার সাত। তো এই ছিল চাকরির ডাকের শেষের পেজে চাকরির সার্কুলার। এখন আমরা চাকরির ডাকের দ্বিতীয় পেজে যে সার্কুলারগুলো দেওয়া আছে সেগুলো একটু দেখবো। তো বেসিক্যালি আমরা সবাই জানি যে দ্বিতীয় এবং তৃতীয় নম্বর পৃষ্ঠায় চাকরির সার্কুলারগুলো বেশি এখানে দেওয়া থাকে না, প্রথম পেজ এবং শেষের পেজ চাকরির সার্কুলারগুলো দেওয়া থাকে। দুই নম্বর পৃষ্ঠা এবং তিন নম্বর পৃষ্ঠায় বাকি অংশগুলো সাধারণত দেওয়া থাকে। তার তাছাড়াও দুই একটা সার্কুলার আমরা এখান থেকে পাই, সেগুলো নিয়ে এখন একটু দেখে চলুন। তো দুই নম্বর পৃষ্ঠা আমরা চলে আসছি। দুই নম্বর পৃষ্ঠায় প্রথমে বামে উপরে আমরা এখানে দেখতে পাচ্ছি আবশ্যক দিয়ে দুইটা কলামে, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন দুইটা কলামে বেশ কিছু চাকরির সার্কুলার দেওয়া আছে আবশ্যক দিয়ে। তো আবশ্যকে প্রথমে আছে চট্টগ্রামে আবশ্যক, শেরপুরে আবশ্যক, তারপরে তো ইনফরমেশন এখানে দেওয়া আছে কী করতে হবে, রিকোয়ারমেন্ট সবই দেওয়া আছে যে কীভাবে কী আবেদন করতে হবে, আপনার কী রিকোয়ারমেন্ট লাগবে এবং সূত্র দেওয়া আছে, শেষ তারিখ সবই দেওয়া আছে এখানে। তো তারপর একটা হচ্ছে নওগাঁ আবশ্যক, তারপরে চট্টগ্রামে আবশ্যক দেওয়া আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি মুন্সিগঞ্জ আবশ্যক, গোপালগঞ্জ আবশ্যক এবং এখানে আবারও গোপালগঞ্জ আবশ্যক। তাহলে আবশ্যক দিয়ে আমরা এখানে বেশ কিছু চাকরির সার্কুলার দেখতে পেয়েছি। তো তাছাড়াও আমাদের দুই নম্বর পৃষ্ঠা আরেকটা চাকরির সার্কুলার আমি দেখতে পেয়েছি, আমরা এখন দেখবো সেটা। এই যে এখানে দেখেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সমস্ত আবেদনের ক্ষেত্রে আমি অবশ্যই প্রত্যেকটা বারই সতর্ক থাকার অনুরোধ করি। শুধু এই সমস্ত চাকরি না, সমস্ত চাকরির ক্ষেত্রে আপনি একটু সতর্কতা অবলম্বন করবেন, শুধু এই সমস্ত চাকরির ক্ষেত্রে একটু বেশি কেয়ারফুল থাকবেন। তো এখানে দেখেন ছোট্ট করে দেওয়া আছে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে। তো এই ছিল দুই নম্বর পৃষ্ঠা চাকরির সার্কুলার। এখন আমরা তিন নম্বর পৃষ্ঠা চলে আসছি। তিন নম্বর পৃষ্ঠাও আমি দুইটা চাকরির সার্কুলার দেখতে পেয়েছি। তো প্রথম আমরা রিপোর্টার আবশ্যক, এটা একটু দেখি। দেখেন ছোট্ট করে দেওয়া আছে রিপোর্টার আবশ্যক, অবশ্যই কেয়ারফুলি এই সমস্ত চাকরির আবেদন করবেন। এবং সর্বশেষ তিন নম্বর পৃষ্ঠার সর্বশেষ এবং আমাদের চাকরির ডাকের আজকে সর্বশেষ যে চাকরির সার্কুলারটা আজকে আমাদের হাতে আছে সেটা হচ্ছে এটা, ইউনিস কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্রতে এখানে লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে। পাঁচটা পদ দেখতে পাচ্ছি, পাঁচটা পদে আমাদের এখানে প্রায় তিনশো জনের মতো, তিনশো জনের বেশি লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে, কী করতে হবে, কীভাবে আবেদন করতে হবে, কত তারিখের মধ্যে, কত তারিখে রিকোয়ারমেন্ট সবই এখানে দেওয়া আছে। সমস্ত ইনফরমেশন কিন্তু আপনি এখান থেকেই পেয়ে যেতে পারেন। তো এটার সূত্র দেওয়া আছে, সূত্র হচ্ছে যায় যায় দিন বিশ দুই দুই হাজার উনিশ পৃষ্ঠা নাম্বার চার। তো এই ছিল চাকরির ডাক। আশা করি এটা বুঝতে পারছেন। প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু আমি এখানে ক্লিয়ারলি একটু ফাস্ট এখানে বলার চেষ্টা করছি। যদি কোনো রকম কোশ্চেন থাকে তাহলে অবশ্যই জানাবেন, ভিডিওতে কোনো রকম কনফিউশন থাকলে অবশ্যই জানাবেন এবং সমস্ত ইনফরমেশনের তথ্য, সমস্ত ইনফরমেশন লিঙ্ক যা যা প্রয়োজন হবে আপনারা সমস্ত ইনফরমেশন আমার ভিডিও ডিসক্রিপশন ডিসক্রিপশন চেক করলে সেখানে পেয়ে যাবেন, প্রথমে বলে নিচ্ছি। তো এই ছিল তাহলে চাকরির ডাক। এটা ছিল ফার্স্ট পেজ, তারপরে এটা ফোর্থ পেজ, শেষের পেজ, তারপরে এটা দ্বিতীয় এবং এটা তৃতীয়। এই চারটা পেজ নিয়ে আমি এখানে আলোচনা করার চেষ্টা করছি। আশা করি এই ভিডিওটি আপনি বুঝতে পারছেন, এটা আপনার জন্য হেল্পফুল হয়েছে। যদি কোনো কোশ্চেন থাকে আমি আবারও বলছি, বারবার বলছি, কারণ কোশ্চেন থাকলে অনেকে এখানে কনফিউশনে থাকে, মত কমেন্ট করে না, তো অবশ্যই আপনি কমেন্ট করবেন কোশ্চেন থাকলে। এবং আমি যেটা প্রথমে বলে নিচ্ছি যে অনেকে ভিডিওতে আফসা দেখে, ঘোলা দেখে, আমি এখানে কিন্তু ক্লিয়ারলি আমি এখানে বোঝানোর চেষ্টা করছি। দেখেন জুম করলে ক্লিয়ার দেখা যাচ্ছে, কিন্তু আপনারা হয়তো ভিডিওতে ঝাপসা দেখছেন, সেক্ষেত্রে আপনি কোয়ালিটি একটু বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু ক্লিয়ারলি দেখতে পারবেন। তো তাহলে ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন এবং এরকম রিলেটেড ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই এখানেই। আল্লাহ হাফেজ।